আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, অন্তঃসত্ত্বার পেটে লাথি আওয়ামী লীগ নেতার, অতঃপর লালমনিরহাটে হাতীবান্ধা উপজেলায় এক আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে অন্তঃসত্ত্বা মহিলাকে লাথি মেরে গর্ভপাতের চেষ্টার অভিযোগ উঠেছে। ন্যায় বিচার চেয়ে থানায় মামলা দায়ের করেছেন ভুক্তভোগীর পরিবার। এরপর জানাবো, ধর্ষণের বিরুদ্ধে সরকারের অবস্থান জিরো টলারেন্স বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ধর্ষণের বিরুদ্ধে সরকারের অবস্থান জিরো টলারেন্স বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এদিকে জামিন নিতে এসে কারাগারে দুই উপজেলা আওয়ামী লীগের সভাপতি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হামলার অভিযোগে দায়ের করা মামলায় জামিন নিতে এসে কারাগারে গেলেন রাজবাড়ী দুই উপজেলা আওয়ামী লীগের সভাপতি। রোববার নয় মার্চ রাজবাড়ী আদালতে আত্মসমর্পণ করে জামিন আবেদন করলে তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেয় আদালত। এবারে জানাবো, রাজনৈতিক দলের সঙ্গে বিএনপির ইফতার উনিশে মার্চ। অনিবার্য কারণে স্থগিত করা বিভিন্ন রাজনৈতিক দল ও সংশ্লিষ্টদের সঙ্গে ইফতার ও দোয়া মাহফিলের নতুন তারিখ নির্ধারণ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আগামী উনিশে মার্চ রাজনৈতিক দলের সঙ্গে ইফতার করতে যাচ্ছে দলটির নেতাকর্মীরা। এবারে জানাবো, ভারতে দশজন বাংলাদেশি গ্রেপ্তার। অবৈধ অনুপ্রবেশের অভিযোগে ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্য ওডিশা থেকে দশজন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। রোববার নয় মার্চ ওডিশা পুলিশের অপরাধ দমন শাখার স্পেশাল টাস্কফোর্সের সদস্যরা বাংলাদেশিদের গ্রেপ্তার করেছেন। এবং সর্বশেষ জানাবো, বাংলাদেশের সরকার বদলালে সম্পর্ক পরিবর্তন আসতে পারে বললেন ভারতের সেনাপ্রধান। ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেছেন, বাংলাদেশের সরকার বদলালে দিল্লির সঙ্গে ঢাকার সম্পর্কের পরিবর্তন হতে পারে। সে সঙ্গে তিনি বলেছেন, বাংলাদেশ ও ভারতের সামরিক বাহিনীর মধ্যে বর্তমান সামরিক সম্পর্ক খুবই শক্তিশালী। উভয় দেশের সামরিক বাহিনী নিয়মিতভাবে নোট বিনিময় করে থাকেন। আজ দিল্লিতে ইন্ডিয়া টুডে কনভেলেপ নামের এক অনুষ্ঠানে তিনি এমন মন্তব্য করেছেন। খবর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এবং পিটিআই এর। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
অন্তঃসত্ত্বা নারীর পেটে লাথি আওয়ামী লীগ নেতার অতঃপর। লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলা এক আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে অন্তঃসত্ত্বা নারীকে লাথি মেরে গর্ভপাতের চেষ্টার অভিযোগ উঠেছে। ন্যায় বিচার চেয়ে থানায় মামলা দায়ের করেছেন ভুক্তভোগীর পরিবার। আজ রাতে হাতীবান্ধা থানা আওয়ামী লীগ নেতা সহ নয় জনের বিরুদ্ধে মামলাটি দায়ের করতে আসেন আহত গৃহবধূর শ্বশুর জোনাব আলী। জানা গেছে, শনিবার সকালে হাতীবান্ধা উপজেলার টংভাঙ্গা এলাকায় জমি নিয়ে বিরোধের জেরে সংঘর্ষে অন্তঃসত্ত্বা সুইটি বেগম সহ উভয় পক্ষের অন্তত আটজন আহত হয়েছেন। আহত অন্তঃসত্ত্বা গৃহবধূ সুইটি উপজেলার টংভাঙ্গা গ্রামের সাবু মিয়ার স্ত্রী। অভিযুক্ত আওয়ামী লীগের নেতা সিরাজুল ইসলাম একই গ্রামের কফিল উদ্দিনের ছেলে। তিনি উপজেলার টংভাঙ্গা ইউনিয়নের দুই নং ওয়ার্ড আওয়ামী লীগের সাবেক সহসভাপতি, স্থানীয় সাবেক এমপির ঘনিষ্ঠ ও বিশ্বস্ত কর্মী। অভিযোগ সূত্র থেকে জানা গেছে, অন্তঃসত্ত্বা গৃহবধূ সুইটি বেগমের বাড়ির পাশে তার শ্বশুর ও চাচা শ্বশুরদের নামেও ছাব্বিশ শতাংশ জমি নিয়ে বিরোধ চলছিল। একই গ্রামের কফিল উদ্দিনের ছেলে আওয়ামী লীগ নেতা সিরাজুল ইসলামের জমিতে চাষাবাদ করত সুইটি বেগমের চাচা শ্বশুর জোনাব আলী। শনিবার সকালে হঠাৎ করে দেশীয় অস্ত্র দলবল নিয়ে চাষাবাদ করা জমি জবরদখল করতে গেলে আওয়ামী লীগ নেতা সিরাজুল ইসলাম এতে বাধা দিলে জোনাব আলী ও তার স্ত্রী রোকসানা বেগমকে এলোপাতাড়িভাবে মারপিট শুরু করে সিরাজুলের লোকজন। এ নিয়ে উভয় পক্ষের সংঘর্ষ শুরু হয়। এরপর অন্তঃসত্ত্বা মহিলার পেটে আঘাত করে আওয়ামী লীগের ওই নেতা। ধর্ষণের বিরুদ্ধে সরকারের অবস্থান জিরো টলারেন্স বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ধর্ষণের বিরুদ্ধে বর্তমান সরকারের অবস্থান জিরো টলারেন্স বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, ধর্ষণ সহ নারী ও শিশু নির্যাতনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। রোববার নয় মার্চ বিকেলে সচিবালয়ে আইন মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত সংবাদ ব্রিফিংয়ে সব কথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, bangladesh এ ধর্ষকদের কোনো স্থান হবে না। মাগুরার ঘটনায় অভিযুক্তদের সবাইকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। নারীদের প্রতি সহিংসতা সব ঘটনার তালিকা করে দ্রুত তদন্ত শেষ করে আদালতে প্রতিবেদন দাখিলের নির্দেশ দেওয়া হয়েছে। তিনি আরও বলেছেন, নারীরা যেন নিরাপদ ও নির্বিঘ্নে চলাফেরা করতে পারে তা নিশ্চিত করা হবে। এ ব্যাপারে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কঠোর অবস্থানে রয়েছে। এছাড়াও ধর্ষণ ও নারী নির্যাতন রোধে আইনগত পদক্ষেপের পাশাপাশি সামাজিক আন্দোলন ও সচেতনতা বৃদ্ধির উপর গুরুত্ব আরোপ করেন তিনি। রমজানে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে রাজধানীতে শতাধিক স্থানে চেকপোস্ট বসানো হয়েছে জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বিভিন্ন অপরাধ প্রবণ এলাকায় টহল বাড়ানো হয়েছে। সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, আনসার সমন্বিতভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে। রমজান এবং আসন্ন ঈদকে কেন্দ্র করে চাঁদাবাজি ও ছিনতাই রোধে কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে উল্লেখ করে তিনি আরও বলেছেন, সাধারণ জনগণের নিরাপদ যাত্রা নিশ্চিত করতে মহাসড়কে বিশেষ নজরদারি চালানো হচ্ছে। কোনো অপরাধীকে আর ছাড় দেওয়া হবে না।
জামিন নিতে এসে কারাগারে দুই উপজেলা আওয়ামী লীগের সভাপতি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হামলার অভিযোগে দায়ের করা মামলায় জামিন নিতে এসে কারাগারে গেলেন রাজবাড়ী দুই উপজেলা আওয়ামী লীগের সভাপতি। রোববার নয় মার্চ দুপুরে রাজবাড়ী আদালতে আত্মসমর্পণ করে জামিন আবেদন করলে জেলা ও দায়রা জজ আদালতের ভারপ্রাপ্ত বিচারক জান্নাতুল লিলিফা আক্তার তাদের জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। দুই নেতা হলেন রাজবাড়ী সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি রমজান আলী খান উনষাট এবং গোয়ালন্দ উপজেলা আওয়ামী লীগের সভাপতি গোয়ালন্দ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোস্তফা মুন্সি ষাট। তারা দুইজনই উচ্চ আদালত থেকে জামিনের আবেদন জানিয়েছিলেন। জামিনের মেয়াদ শেষ হয়ে গেলে রাজবাড়ী আদালতে হাজির হয়ে জামিন আবেদন করেন। আদালত জামিন নামঞ্জুর করে দুইজনকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে। এই দুই নেতা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী ও ছাত্র জনতার উপর হামলার মামলার এজাহারভুক্ত আসামি। রাজবাড়ীর public prosecutor P P advocate Abdur Razzak জানান, রমজান আলী খান এবং মোস্তফা মুন্সি আগের হাইকোর্ট থেকে আট সপ্তাহের আগাম জামিন নিয়েছিলেন। তবে জামিনের মেয়াদ শেষ হয় আজ তারা রাজবাড়ী আদালতে হাজির হয়েছেন। কিন্তু আদালত তাদের জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দিলে তাদের কারাগারে পাঠানো হয়েছে। তারা বৈষম্যবিরোধী শিক্ষার্থীদের আন্দোলনের সময় মামলার এজাহারভুক্ত আসামি। রাজনৈতিক দলের সঙ্গে বিএনপির ইফতার উনিশে মার্চ। অনিবার্য কারণে স্থগিত করা বিভিন্ন রাজনৈতিক দল ও সংশ্লিষ্টদের সঙ্গে ইফতার ও দোয়া মাহফিলের নতুন তারিখ নির্ধারণ করেছে বিএনপি। আগামী উনিশে মার্চ রাজনৈতিক দলের সঙ্গে ইফতার করতে যাচ্ছে দলটির নেতারা। রোববার নয় মার্চ বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী এই তথ্য নিশ্চিত করেন। রুহুল কবির রিজভী জানান, রাজনৈতিক দলের সম্মানে বিএনপির ইফতার মাহফিল আগামী উনিশে মার্চ অনুষ্ঠিত হবে। এছাড়াও পেশাজীবীদের সম্মানে আগামী একুশে মার্চ ইফতার মাহফিলের আয়োজন করবে বিএনপি। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। ওইদিন রুহুল কবির রিজভীর সই করা বিজ্ঞপ্তিতে জানানো হয়, রোববার নয় মার্চ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে বিভিন্ন রাজনৈতিক দলসহ সংশ্লিষ্ট সকলের সঙ্গে যে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছিল তা অনিবার্য কারণবশত স্থগিত করা হয়েছে। সংশ্লিষ্ট সকলের অবগতি এবং স্থগিত সিদ্ধান্ত জানানো হলো। এর একদিনের মাথায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে ইফতারের নতুন তারিখ জানালো বিএনপি। দেশজুড়ে বিএনপির ইফতার মাহফিলের কার্যক্রমের ধারাবাহিকতায় রাজনৈতিক নেতাদের সঙ্গে ইফতার করতে যাচ্ছে বিএনপির নেতাকর্মীরা। তবে সেদিন অনিবার্য কারণবশত এই ইফতার মাহফিলের কার্যক্রমটি বাতিল ঘোষণা করেছিল বিএনপি। আবার তারা চিন্তাভাবনা করে নতুন তারিখ নির্ধারণ করল।